তো বন্ধুরা, যে সাউথ ট্যাঙ্ক লালাদার শুরু হয়েছিল, তো সেটা কিন্তু আজকে ফাইনাল ডে। আর দেখুন ফাইনাল ডে প্রাইস কিন্তু এসে গেছে, কিছুক্ষণের মধ্যে সমস্ত শিকারীরা মাছ নিয়ে চলে আসবে। এসে এখানে কিন্তু ওজন করবে। আর সমস্ত প্রাইস দেখুন এখানে আছে আপনার যে 20টা মতো প্রাইস আছে, সব প্রাইসগুলো এখানে রাখা আছে। দেখুন এই যে এলসিডি টিভি আছে, এদিকে তোমার first prize, second prize, third prize, চতুর্থ প্রাইজ, তো তারপরের প্রাইসগুলো সবই এখানে রাখা আছে। আর
চার্জার থাকলে এখানে তো চার্জ দিয়ে নি।
দেখতেই পাচ্ছেন। আর এই যে চেক, প্রথম প্রাইজের যে 5 লাখ টাকা, আর সেকেন্ড প্রাইজ দেখুন এই যে 2.5 লাখ টাকা, আর থার্ড প্রাইজ আছে 1,10,000 টাকা। এটা হলো ফোর্থ প্রাইজ 1 লাখ টাকা। ব্যাস, এইগুলো হলো ক্যাশ প্রাইজ আছে, তাই তো? আর আরও আছে, সেগুলো চেক দেওয়া হবে না, সব লোক।
Hello
Bluetooth mode.
hello hello. প্রতিটি শিকারী বন্ধুকে জানানো হচ্ছে যে তারা যে যার সিটের মাছ একটা জালেই নিয়ে আসবেন। দুটো সিটের মাছ যদি একটা জালে করা হয়, তাদের কিন্তু কম্পিটিশন থেকে বাদ করে দেওয়া হবে। পুরো পুকুরেরই অলরেডি ভিডিও করা আছে এবং ক্যামেরা লাগানো রয়েছে। আপনারা পুরো পুরো পুকুরই ধরে রাখুন সিসিটিভি সার্ভেলেন্সে রয়েছে। আপনারা কিন্তু শুধু নিজের জালের মাছই নিয়ে আসবেন, দুটো জালের মাছ একসাথে করে কেউ যেন না আনেন। এখন 4:20 বাজে, 5টায় কম্পিটিশন শেষ হয়ে যাবে। সকল শিকারীদের অনুরোধ করা হচ্ছে তারা মোটামুটি 5টা বাজতে 10 থেকে নিজের নিজের মাছ নিয়ে এসে এখানে স্টেজের সামনে ওজনের ব্যবস্থা আছে, ওজন করানো শুরু করে দেবেন।
টোটাল মাঠে কত পুরস্কার?
1,10,000। 3 নম্বর পুরস্কারটাই বলেছে, 2 মাস বলেছে 3 নম্বর পুরস্কারটা।
আর রুলসে লেখা
3 নম্বরটা ছোট মাছের পুরস্কার, এটা বাবা বলছে একসাথেই করছে। 3 নম্বর পুরস্কার ছোট মাছের পুরস্কার।
আমি যখন ভিডিও করেছি তখন তো তাই তো শুধুমাত্র চতুর্থ পুরস্কার তুলছেন, চতুর্থ পুরস্কার।
Cleared.